ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা পয়দা হওয়ার জন্য নিম্নোক্ত নকশা দুই টুকরা কাগজে লিখে একটি পানিতে ধুয়ে উক্ত পানি স্বামীকে পান করাবে এবং অপরটি মাদুলিতে ভরে স্ত্রীর হাতে বাঁধিয়ে ব্যবহার করিবে। আল্লাহর রহমত উভয়ের মধ্যে মহব্বত গভীর হবে। তো গভীর বানানটা ভুল, ওটা গভীর হবে। তো আরেকবার বলে দিই, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা পয়দা হওয়ার জন্য নিম্নোক্ত নকশা দুই টুকরা কাগজে লিখে একটি পানিতে ধুয়ে উক্ত পানি স্বামীকে পান করাবে এবং অপরটি মাদুলিতে ভরে স্ত্রীর হাতে বাঁধিয়ে ব্যবহার করবে। আল্লাহর রহমতে উভয়ের মধ্যে গভীর মহব্বত গভীর হবে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবার জন্য আমার দোয়া রইল অন্তর থেকে, সব শিষ্য যাতে করে ভালোভাবে কাজকর্ম করতে পারে, ভালোভাবে চলাফেরা করতে পারে। আসসালামু আলাইকুম।